চলুন বন্ধুরা, আমরা এখন জেনে নিই রাখি বন্ধন উৎসবের জন্ম কাহিনী। পৌরাণিক কালে দেবতা ও অসুরদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। অসুররা ক্রমে শক্তিশালী হয়ে দেবলোক দখল করার উপক্রম করেছিল। দেবরাজ ইন্দ্র এই যুদ্ধে ভীষণ দুর্বল হয়ে পড়েন। তখন ইন্দ্রের পত্নী ইন্দ্রাণী ঋষি বিশ্বামিত্রের পরামর্শে একটি বিশেষ রক্ষা সূত্র তৈরি করেন। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পবিত্র মন্ত্রোচ্চারণ করে ইন্দ্রাণী সেই সূত্র ইন্দ্রের ডান হাতে বাঁধেন এবং তার বিজয়ের জন্য প্রার্থনা করেন। বলা হয়, এই রক্ষাসূত্রের আধ্যাত্মিক শক্তি ও ভক্তির ফলে ইন্দ্র অসুরদের পরাজিত করে দেবলোক পুনরুদ্ধার করেন। এই ঘটনাকেই রক্ষাবন্ধন বা রাখি বন্ধন প্রথার সূচনা হিসাবে মনে করা হয়, যেখানে ভালোবাসা, বিশ্বাস ও রক্ষার প্রতিজ্ঞা এক সূত্রে বাঁধা থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কাহিনীর বিষয়ে মন্তব্য করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টে একটি সুন্দরভাবে কমেন্ট করুন।